কিশোরগঞ্জের বাজিতপুরে আজ শনিবার তিন জানুয়ারি দুপুর দুই ঘটিকায় বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও বাজিতপুর উপজেলা বিএনপির সভাপতি শেখ মুজিবুর রহমান ইকবালের সরারচরের নিজ বাড়িতে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে তার আত্মার মাগফিরাত কামনায় বাজিতপুর উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দের উপস্থিতিতে কুলকানি ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া মাহফিলের পর শেখ মুজিবুর রহমান ইকবাল তার নিজ হাতে পাঁচ শতাধিক নেতাকর্মী ও সাধারণ জনগণের মাঝে খাবার বিতরণ করেন। তখন শেখ মুজিবুর রহমান ইকবাল তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য সকলের কাছে দোয়া চান, আল্লাহ তাআলা যেন বেগম খালেদা জিয়াকে বেহেশত নসিব করেন। দোয়া মাহফিলে আরও উপস্থিত ছিলেন বাজিতপুর উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, মহিলা দল, তাঁতি দল ও জাসাস সহ এলাকার সাধারণ জনগণ দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন।
আজকে এই তোবারক বিতরণ করতেছি আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কুলখানি উপলক্ষে। আমাদের নেতা কর্মীদের আমি নিজ হাতে আমার মায়ের জন্য দোয়া করার জন্য, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া জান্নাতবাসী হন তার জন্য আমরা কোরআনখানি এবং দোয়া মাহফিল করিয়েছি। আজকে কোরআনখানি উপলক্ষে আমি আমাদের এই বাজিতপুরের নিকলির নেতা কর্মীদের আমার নিজের হাতে এই তোবারক বিতরণ করে আমি নিজে অত্যন্ত অভিভূত। সবার কাছে একটি দোয়া, আমাদের মায়ের জন্য দোয়া করবেন, উনি যাতে জান্নাতবাসী হয়।
জামাল উদ্দিন এর তথ্য ও চিত্রে Tasbih Alwasi, Channel twenty one, Bajitpur, Kishoreganj.